অভিনেত্রী শবনম ফারিয়া খেপেছেন সানাই মাহবুবের উপর। ক্ষোভ প্রকাশ করে রোববার সন্ধ্যায় শবনম ফারিয়া তার ফেসবুকে স্ট্যাটাস লিখেন, এদের মতো অসভ্য কুলাঙ্গারগুলোর জন্য সবার নাম খারাপ হয়। সে নাকি অভিনেত্রী, কিসের অভিনেত্রী? এমন কথার জবাবে ফারিয়াকে অতিমাত্রায় হতাশাগ্রস্ত বললেন সানাই। সামাজিক যোগাযোগে বিব্রতকর ভিডিও প্রকাশের অভিযোগে রোববার বিকেলে সানাইকে ডিএমপির সাইবার সিকিউরিটি অ্যান্ড ক্রাইম ইউনিটের সাইবার নিরাপত্তা ও অপরাধ দমন বিভাগে আনা হয়। জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর সন্ধ্যায় শবনম ফারিয়া তার নিজের ফেসবুক ওয়ালে সানাইয়ের উপর ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, ওদের মতো অসভ্য কুলাঙ্গারগুলোর জন্য সবার নাম খারাপ হয়। সে নাকি অভিনেত্রী, কিসের অভিনেত্রী? কোথায় কাজ করছে? কোনো নাটক, কোনো সিনেমা? শুধু শুধু অ্যাটেনশনের জন্য মিডিয়ার নাম বিক্রি। এসব অশালীন মেয়েদের জন্য আমাদের একশো কথা শুনতে হয়। এ বিষয়ে সানাইয়ের প্রতিক্রিয়া জানতে চাইলে সানাই জানান, ও তো মিডিয়ার গাইডলাইন না, সে বলার কে? আসলে তার হাতে কোনো কাজ নেই বলেই তিনি এমন করছে। She is very much frustrated. অতিমাত্রায় হতাশাগ্রস্ত থেকে সে এসব প্রলাপ বকছে। অন্যদের তো এ নিয়ে মাথা ব্যথা নাই। তিনি আরও বলেন, ওর মতো সিনিয়র আর্টিস্ট থেকে এসব আশা করিনি। তার স্ট্যাটাসে যে ভাষাগুলো ব্যবহার করেছে মনে হয় না সে পড়াশোনা শিখে এসেছে। সেলিব্রিটিদের সব নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।